আজকে আপনাদের তৈরি করে দেখাবো স্পাইসি বিফ মাসালা পাস্তা। ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই এই পাস্তাটা তৈরি করা যাবে। প্রথমেই আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন আমি এখানে কিছু বাটা মশলা দিব, তা হচ্ছে আদা পেস্ট দিচ্ছি, রসুন পেস্ট এবং পেঁয়াজ পেস্ট দিচ্ছি। দেওয়ার পরে এখানে দিচ্ছি মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া দিয়ে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে আবার একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দিব আমি গরুর মাংস। গরুর মাংসগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, যেহেতু এটা পাস্তা, পাস্তার জন্য হচ্ছে গিয়ে ছোট ছোট করে গরুর মাংসটা কেটে নিলেই বেশি ভালো হয়। তো আমি এটাকে ঢেকে ঢেকে রান্না করছিলাম যাতে করে এটার থেকে পানি বের হয়। পানি বের হওয়ানোর পরে তারপরে এটাকে ভালো করে কষিয়ে দিয়ে দিব প্রেশার কুকারে। প্রেশার কুকারে দিয়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে তারপরে এটাকে ঢেকে দিয়ে দিব। এখন অন্য একটা চুলায় দিয়ে দিচ্ছি এখন পাস্তা সিদ্ধ করতে। এখানে দিয়ে দিয়েছি লবণ এবং তেল, পরিমাণ মতো পানি দিয়ে এটাকে ঢেকে রেখেছি। এখন আমার এই যে যখন এই মাংসটা হয়ে গেছে তখন এখানে কিছু সবজি অ্যাড করলাম। সবজির মধ্যে গাজর, আলু এবং পেঁপে দিয়ে দিয়েছি। একটা সিটি দিয়ে এটাকে সাইড করে রেখে দিয়েছি। আর ততক্ষণই হচ্ছে কি এই পাস্তার এই পানিটা বলক এসে গেছে। এখন আমি পাস্তাগুলো এখানে দিয়ে দিলাম। পাস্তাগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর হচ্ছে হাত দিয়ে চেপে চেপে দেখছিলাম যে সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। তো সেদ্ধ হওয়ার পরে এটাকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর অন্য একটা কড়াইতে, যে কড়াইতে আর কি আমি মাংসটা কষিয়েছিলাম সেই ইসের মধ্যেই আমি এখানে দুইটা ডিম এখানে ঝুরি করে নিয়েছি। ডিম ঝুরি করার পরে তারপরে এটাকে কড়াইটাকে ধুয়ে আবার দিয়ে দিলাম সেই মশলাগুলো আর কি, যেই সবজি এবং গরুর মাংস একসাথে করে নিয়েছিলাম সেগুলো আবার কড়াইতে দিয়ে দিলাম। কড়াইতে দেওয়ার পরে পাস্তাগুলো সাথে দিয়ে দিয়েছি। দিয়ে স্বাদ মতো আবার লবণ দিলাম আর কি, স্বাদ মতো লবণ দিয়ে আবার এটাকে ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা বলেন বা পেঁয়াজের কলি, এটাকে দিয়ে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজের পাতা বা পেঁয়াজের পাতা একেবারে লাস্টে দেওয়ার কারণ হচ্ছে খুব তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যায় এর জন্য। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো আমি সয়া সস এবং টমেটো সস। এটা দিয়ে আবার ভালো করে এটাকে মিডিয়াম টু লো হিটে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ডিমের ঝুড়িগুলো। ডিমের ঝুড়িগুলো দিয়ে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি আমি এখানে স্বাদের জন্য ম্যাজিক মশলা। ম্যাজিক মশলাটা দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে এটাকে চুলার আঁচটা অফ করে দিব। আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।